শরিফ থেকে শরিফা বানানোর একটা কায়দাই হলো, সব জায়গায় যখন আমাদের দেখেছে মুসলমানদের জায়গায় জায়গায় পবিত্র জায়গাগুলোতে শরীফ লেখা আছে, ওই শরীফ থেকে বাচ্চাদেরকে ভুলানোর জন্য শরিফ থেকে শরিফা বানানোর একটা ফায়তারা চলেছে। সব জায়গায় শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, রওজা শরীফ, সব জায়গায় দেখেছে শরীফ। এই বাতিলগুলো চিন্তা করছে তাহলে শরীফ থেকেই শরীফা বানাইয়া দি।
আকারটা লাগায় কি?
হ্যাঁ না, আমি এগুলোর দিকে যাচ্ছি না। কেন আজমির শরীফ বলবেন? আমি এদিকে যাচ্ছি না, ওইগুলো প্রশ্ন আলাদা একটা প্রশ্ন, ওগুলো ইখতিলাফ বলতে কি আজমির শরীফ বলবেন কেন আপনি? মাজার শরীফ নো, এগুলো আমাদের বাংলাদেশে চলে। কথা কন না কেন? এগুলো বাংলাদেশে চলে। আমরা ওই যে বেশি চিনি দিয়ে পায়েস খাইতে পছন্দ করি, তো এই জন্য চিনির ঠেলায় অনেক সময় রওজাতে কবরে গিয়ে সেজদাও মারি দিই। তা সেজদা দিলে কি ইমান থাকে? কথা বলেন দেখি, ইমান থাকে? যাক, আমি ওই কথাগুলোর দিকে যাচ্ছি না। আমি যাচ্ছি যে শরিফ থেকে শরিফা বানানোর একটা কায়দাই হলো, সব জায়গায় যখন আমাদের দেখেছে মুসলমানদের জায়গায় জায়গায় পবিত্র জায়গাগুলোতে শরীফ লেখা আছে, ওই শরীফ থেকে বাচ্চাদেরকে ভুলানোর জন্য শরিফ থেকে শরিফা বানানোর একটা ফায়তারা চলেছে। মনে রেখো, এগুলো আমাদের নরম একটা জায়গা, এগুলো আমাদের নরম জায়গা। আমারে তুমি বেলেট দিয়া পুঁজ দাও, আমি সহ্য করব। কোরআনের একটা আয়াতরে যদি তুমি খণ্ড করতে চাও, জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলা হবে। তুমি আমার বংশকে নিয়ে গালি দাও, তুমি আমার নিজের বাবাকে নিয়ে গালি দাও, তুমি আমাকে নিয়ে গালি দাও, তুমি আমার চরিত্র নিয়ে গালি দাও, কোনো অসুবিধা নাই, তোমার জন্য দুই হাত তুলে দোয়া করব। কিন্তু আমার রাসূলের একটা সুন্নত নিয়ে যদি বাজে কোনো মন্তব্য করো, হাতের ভিতরে তোমার বিরুদ্ধে তরবারি ধরতে বিন্দু পরিমাণ দেরি করবো না, ঠিক না বেঠিক? কারণ রাসূলকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সব কিছুর চাইতে যদি রাসূলকে বেশি না ভালোবাসতে পারে, সে কখনো মুমিন নয়। আমার আজানের বিরুদ্ধে কথা বলবা আর তোমারে মামু ডাকবো, এই ইমানদার আমরা না। তুমি আমার হজের বিরুদ্ধে কথা বলবা আর তোমারে খালু ডাকবো, এই ইমানদার আমরা নয়। আমি তো বলেছিলাম বহু মাহফিলে, বহু মাহফিল শরিফ থেকে শরিফা বানানোর একটা কায়দাই হলো, সব জায়গায় যখন আমাদের দেখেছে মুসলমানদের জায়গায় জায়গায় পবিত্র জায়গাগুলোতে শরীফ লেখা আছে, ওই শরীফ থেকে বাচ্চাদেরকে ভুলানোর জন্য শরিফ থেকে শরিফা বানানোর একটা ফায়তারা চলেছে।
সব জায়গায় শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, রওজা শরীফ, সব জায়গায় দেখেছে শরীফ। এই বাতিলগুলো চিন্তা করছে তাহলে শরীফ থেকেই শরীফা বানাইয়া দি।
আকারটা লাগাই কি?
হ্যাঁ না, আমি এগুলোর দিকে যাচ্ছি না। কেন আজমির শরীফ বলবেন? আমি এদিকে যাচ্ছি না, ওইগুলো প্রশ্ন আলাদা একটা প্রশ্ন, ওগুলো ইখতিলাফ বলতে কি আজমির শরীফ বলবেন কেন আপনি? মাজার শরীফ নো, এগুলো আমাদের বাংলাদেশে চলে। কথা কন না কেন? এগুলো বাংলাদেশে চলে। আমরা ওই যে বেশি চিনি দিয়ে পায়েস খাইতে পছন্দ করি তো, এই জন্য চিনির ঠেলায় অনেক সময় রওজাতে কবরে গিয়ে সেজদাও মারি দিই। তা সেজদা দিলে কি ইমান থাকে? কথা বলেন দেখি, ইমান থাকে? যাক, আমি ওই কথাগুলোর দিকে যাচ্ছি না। আমি যাচ্ছি যে শরীফ থেকে শরীফা বানানোর একটা কায়দাই হলো, সব জায়গায় যখন আমাদের দেখেছে মুসলমানদের জায়গায় জায়গায় পবিত্র জায়গাগুলোতে শরীফ লেখা আছে, ওই শরীফ থেকে বাচ্চাদেরকে ভুলানোর জন্য শরীফ থেকে শরীফা বানানোর একটা ফায়তারা চলেছে। মনে রেখো, এগুলো আমাদের নরম একটা জায়গা, এগুলো আমাদের নরম জায়গা। আমারে তুমি বেলেট দিয়া পুঁজ দাও, আমি সহ্য করব। কোরআনের একটা আয়াতরে যদি তুমি খণ্ড করতে চাও, জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলা হবে। তুমি আমার বংশকে নিয়ে গালি দাও, তুমি আমার নিজের বাবাকে নিয়ে গালি দাও, তুমি আমাকে নিয়ে গালি দাও, তুমি আমার চরিত্র নিয়ে গালি দাও, কোনো অসুবিধা নাই, তোমার জন্য দুই হাত তুলে দোয়া করব। কিন্তু আমার রাসূলের একটা সুন্নত নিয়ে যদি বাজে কোনো মন্তব্য করো, হাতের ভিতরে তোমার বিরুদ্ধে তরবারি ধরতে বিন্দু পরিমাণ দেরি করবো না, ঠিক না ঠিক? কারণ রাসূলকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সব কিছুর চাইতে যদি রাসূলকে বেশি না ভালোবাসতে পারে, সে কখনো মুমিন নয়। আমার আজানের বিরুদ্ধে কথা বলবা আর তোমারে মামু ডাকবো, এই ইমানদার আমরা না। তুমি আমার হজের বিরুদ্ধে কথা বলবা আর তোমারে খালু ডাকবো, এই ইমানদার আমরা নয়। আমি তো বলেছিলাম বহু মাহফিলে, বহু মাহফিলে।